কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। কেমন আছো সবাই বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও আমাকে। কেমন আছো সবাই বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। হাই, কেমন আছো সবাই বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও আমাকে। কেমন আছো সবাই বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। কেমন আছো সবাই? কটা বাজে দেখিনি আমি, 10টা, 10:30 বাজে। রানবো কখন? হাই বন্ধুরা, কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও আমাকে। আর আর আরে পাগল, আমি লাইভে ফের আসতে বলিনি, মানে আমি তো ভাবলাম তাই বল, আমি তো বুঝতে পারিনি তখন, খেয়াল করিনি আমি, তার জন্য আবার লাইভে আসলাম। আমি তো ভালো করে দেখিও নি। ও হাই বন্ধুরা, কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও আমাকে। কেমন আছো সবাই? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও আমাকে। তোমার কি ইনস্টাগ্রাম আছে? না, আমার ইনস্টাগ্রাম আছে, আমি ভিডিও ভিডিও বানাই না ইনস্টাগ্রামে, আমার হাজব্যান্ড পছন্দ করে না, এর জন্য বানায় না। আবার ইনস্টাগ্রাম আছে খোলা, কিন্তু আমি ভিডিও বানাই না ইনস্টাগ্রামে। আমার ইনস্টাগ্রামে আমি যাই না, মানে কোনো কবে গেছি আমি লাইভ প্রথম আমার নিজেরও মনে নেই। আমি ইনস্টাগ্রাম শুধু খোলাই রয়েছে। আমার হাজব্যান্ড যেটা পছন্দ করে না আমি সেটা করি না। ও নেই গো, আর করবো, আমি ভিডিও বানাই না তো ওটাই।
ইনস্টায় ধরো বলতে নেই, আমার ফেসবুকে কেউ যদি একটু হাই পাঠায় তাও আমি তাকে ব্লক করে দিই, এটা সত্যি কথা। আমাকে এমনি ফ্রেন্ডে থাকো ঠিক আছে, কোনো মানে ওই ফেস শুধু লাইভে আমি ইউটিউবে কিছু করবো বলে, আর ইউটিউবে থেকে আর ফোন টোন করতে পারে না, এর জন্য আমি ইউটিউবেই করি। সত্যি তোমাকেই বলছি বন্ধু হিসেবে, এর জন্যই আমি ইউটিউবে ভিডিওটা বানাই। আর ওই ইনস্টা মিনস্টা আমার বর পছন্দ করে না, বাড়িটা সংসার সত্যি সত্যি সংসারে একটা অশান্তি হবে ফালতু ফালতু, আমি চাই না যে আমার সংসারে একটা কোনো অশান্তি হোক বা কিছু আমাকে খারাপ মন্তব্য করুক। আমার না গো, আমার নেই। আমি যা আমার এই ইউটিউবে এটাও আমি জানি না যে কোনো কিছু আছে কি না, আইডি ফাইডি। সেটাই তো, আমার তো নেই না, কি করে তো দেবে। আমার হচ্ছে ইউটিউবেও আমি আমার জানি না আমার এটা কি। তুমি বলো বলো। সেটাই তো, আমি ঠিক আছে, তুমি মানে এমনি তুমি আমাকে কমেন্ট করো, এখন কিছু করার নেই, আমার তো নেই ওটা। মানে তুমি আমাকে কমেন্ট করো, আমি লোকে লাইভে গিয়ে গিয়ে আমি তাকে সবাইকে সাপোর্ট করে আসব আর বলে আসবো আমাকে যেন সাপোর্ট করো। ঠিক আছে, এটাই হবে। তাহলে আমাকে জানিও। আমি বুঝতে পেরেছি, আমাকে সত্যি তুমি মন থেকে হেল্প করতে চেয়েছো, পারোনি। বৌদি কি করছো? বৌদি তো বসে আছে, তোমার সাথে কথা বলে বলে। প্লিজ লাইক করে দাও। কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করো। আমার লাইভে নতুন মনে হয়, আমার নেটওয়ার্কের সমস্যা করছে, এই জন্য মনে হয় ভিডিওটা দাঁড়িয়ে গেছে। কেমন আছো বন্ধুরা, কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও আমাকে। হ্যালো, welcome আমার লাইভে নতুন, প্লিজ লাইক করে দাও। কেউ একটু একজনও এখনো কেউ লাইক করনি, প্লিজ লাইক করে দাও, সাপোর্ট করো। কটা 10:30 বাজে, আমি রান্না করতে 11টা বাজতে এখন রাঁধতে যাবো। কখন ওখানে কেমন আছো বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও আমাকে। বৌদি রান্না করবি আজকে? ভোলা মাছ দিয়ে সর্ষে বাটা ঝাল করব, আর পটল চিংড়ি করব, আর হচ্ছে কি বললে জানো ওটা কি, কুমড়ো শাক বা কুমড়ো শাকের চচ্চড়ি করবো, এটাই করব। কেউ লাইক করছো না কেন বন্ধুরা? প্লিজ লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ সাপোর্ট করো। কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। আমার বাড়ি হচ্ছে বনগাঁতে। লাইভটা রেখে দিতে হবে, মাথা অনেকক্ষণ বসেছি। কেউ লাইক করছো না কেন বন্ধুরা? আপনি ঠিক আছে, বাই বন্ধুরা, আজকে এখানে লাইভটা শেষ করলাম। টাটা সবাইকে, বাই বাই, বাই বাই বন্ধুরা, বাই।